শুধুমাত্র যশবন্ত বর্মার ক্ষেত্রেই নয়, সারা ভারতবর্ষ জুড়ে বিচার ব্যবস্থার উপর এরকমভাবে বারবার আঙুল উঠছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের ঘটনা, যেখানে একেবারেই সরাসরি ক্যাশ টাকা পাওয়া যাচ্ছে জাস্টিসের বাড়ি থেকে, সেই ঘটনা বিরল থেকে বিরলতম। এখন এই ঘটনা ঘটার সময় জাস্টিস বর্মা বলেছেন যে তিনি বাড়িতে উপস্থিত ছিলেন না, তার বিরুদ্ধে কোনো রকম চক্রান্ত হতে পারে। তারপর সেটি দিল্লি হাইকোর্টের নজরে আসে, দিল্লি হাইকোর্ট সেটাকে সুপ্রিম কোর্টের কাছে পাঠায়। সুপ্রিম কোর্ট সেই বিষয়ে আমরা প্রথমবার যেটা ভালো জিনিস দেখলাম, সুপ্রিম কোর্ট সেখানে একটি ইনহাউস প্রোব করলেও সেই জিনিসটা যা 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 ডেভেলপমেন্ট হয়েছে, যে তাদের বিরুদ্ধে কী কী ব্যবস্থা নেওয়া হতে পারে বা তাকে কি প্রশ্ন করা যায় সেটা সম্বন্ধে প্রকাশ্যে সুপ্রিম কোর্ট তার ওয়েবসাইটে জানায়, মানুষের কাছে বিচার ব্যবস্থার স্বচ্ছতাকে তুলে ধরার জন্য। এবং তাকে শোকজ করা হয়, শোকজের জবাব উনি দিয়েছেন। শোকজ জবাব দেওয়ার পর সেই জবাবের উপর ভিত্তি করে যে রিপোর্ট, সেই রিপোর্ট প্রধানমন্ত্রীর কাছেও পাঠানো হয়েছে এবং প্রধানমন্ত্রী বা অন্যান্য ইয়ে। এবং এরপর যেটা হতে পারে সেটা হচ্ছে বিচারপতির বিরুদ্ধে যেটা শাস্তিমূলক ব্যবস্থা সেটা হচ্ছে অন্যতম, সেটা হচ্ছে তাকে ইমপিচ করা হতে পারে। সেখানে পার্লামেন্টের সংখ্যার বিষয় থাকে, পার্লামেন্টের নির্দিষ্ট সংখ্যা অনুসারে যদিও সেই সংখ্যা মনে করে যে এই বিচারপতি যিনি দুর্নীতির সাথে জড়িয়েছেন তিনি ইমপিচড হবেন বা তাকে সরিয়ে দেওয়া হবে বিচারপতি পদ থেকে, তাহলে তিনি সরিয়ে যাবেন। এছাড়াও আমরা জানি যে কিছুদিন আগেই ওনার বিরুদ্ধে একটি দিল্লি হাইকোর্টে একটি মামলাও হয়, যেখানে সরি সুপ্রিম কোর্টে একটি মামলা হয়, সেখানে দেখা যাচ্ছে যে তার বিরুদ্ধে এফআইআর করার জন্য আবেদন করে রিট পিটিশন করা হয়েছিল। চিফ জাস্টিস অফ ইন্ডিয়া সেটাকেও বলেছেন যে তাড়াতাড়ি শোনা হবে। ক্রিমিনাল প্রসিডিওর একদিকে চলবে, এখানে দুর্নীতির মামলা যেখানে ডিরেক্ট ক্যাশ ট্রানজ্যাকশনের বিষয়, সেই বিষয়ে যা দুর্নীতির মামলা এফআইআর হলে সেই ক্রিমিনাল মামলা আলাদা চলবে। আর এটার যা প্রসিডিওর আছে এটা যদি প্রমাণিত হয় পরবর্তীকালে যা যা রিপোর্ট এসছে এবং তার বক্তব্যের ভিত্তিতে যদি প্রমাণিত হয় যে এই ধরনের ঘটনা ঘটিয়েছেন উনি, তাহলে তার বিরুদ্ধে এই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। যে একটা রিপোর্ট জমা পড়েছে প্রধান বিচারপতির কাছে, যশবন্ত বর্মা যিনি লেটারটা পাঠিয়েছে, যে শোকজ লেটার পাঠিয়েছিলেন, সেই শোকজ লেটারের ভিত্তিতে সেই রিপোর্ট তৈরি, সেই রিপোর্টটা আজকে প্রধানমন্ত্রীর কাছে গেছেন। এরপর যা হবার তারা বিচার করবেন এবং সেখানে সিদ্ধান্ত নেবেন। তারপর তো আমি বললাম পার্লামেন্টারি যা প্রসিডিওর আছে ইমপিচমেন্টে সেটি ফলো করা হবে যদি মনে করা হয় যে তিনি দুর্নীতির সাথে জড়িত আছে। বিগত দিনে এরকম তো বহু অভিযোগ উঠেছে এবং সেখানে দেখা গেছে বিচার ব্যবস্থার যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, ধরুন জজেদের যেই অ্যাডমিনিস্ট্রেশন, সেখানে ব্যবস্থা নিতে কিছুটা দেরি হয়। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে Supreme Court of India chief Chief Justice of India তিনি মনে করেছেন যে এই জিনিসটা ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে অবধি তুলে ধরার প্রয়োজন, বিচার ব্যবস্থার সাথে, বিচার ব্যবস্থার স্বচ্ছতার সাথে এবং সংবিধানের যেই শাসন, সেই শাসন যাতে বজায় থাকে এবং সেখানে যদি কেউ দোষী হয়ে থাকেন, সেটা যদি বিচারপতিও হন, তাকেও যেন কোনো রকমভাবে রেয়াত করা হয় না, অন্তত তাদেরকে তদন্তের অধীন আনা এবং সাধারণ মানুষের কাছে তুলে ধরা যে না, বিচার ব্যবস্থা এখনও কালিমালিপ্ত হয়নি, বিচার ব্যবস্থাকে কালিমালিপ্ত করা কষ্টকর এবং যদি কেউ বিচার ব্যবস্থার নামে দুর্নীতি করেন তাহলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।